বন্ধুরা, আজ আমরা তৃতীয় শ্রেণীর ইংরেজি সাজেশন আলোচনা করব। দেখো, fill in the blanks with right word given in the bracket. এখানে তোমাদের একটা ব্র্যাকেট দেওয়া আছে, এখানে চারটি অপশন দেওয়া আছে। এখানে তোমাদের চারটি চার নাম্বার, এক গুণ চার সমান সমান চার নাম্বার। দেখো এখানে ব্র্যাকেটে কি দেওয়া আছে, হ্যাপি সিক্স টিচার থ্রি। হুম, তো এবার দেখো কি হবে, there are six members in our family, তাহলে আমাদের পরিবারে ছয় জন মেম্বার আছে। তারপর দেখো বিয়ের দিকে, my father is a teacher, আমার বাবা হয় একজন শিক্ষক। সি এ দেখো কি দেওয়া আছে, my sister my sister read in class three, মানে আমার বোন তৃতীয় শ্রেণীতে পড়ে। ডি এ দেখো, we are a very happy family, আমরা হচ্ছি খুব সুখী সুখী পরিবার। এরপর দুইয়ের দিকে দেখো, ম্যাচ কলম এ আর কলম বি, দেখো স্তম্ভ মেলাও। এখানে তোমাদের হাফ গুণ চার সমান সমান দুই নাম্বার দেওয়া আছে। দেখো এখানে তোমাদের কি কি দেওয়া আছে, দেখো কলম এ কলম বি তে মিল্ক, দেখো দেওয়া আছে মিল্ক, মিল্কের রং কেমন হয়, হোয়াইট, সাদা হয়। মিল্ক মানে কি দুধ, দুধের রং সাদা হয়। Leaf, L E F, leaf, leaf মানে কি, লিফ মানে হচ্ছে গাছের পাতা, গাছের পাতার রং হয় সবুজ। ইয়লক, ইয়লক মানে ডিমের কুসুম, ডিমের কুসুমের রং হয় কিন্তু হলুদ। Sky, S K Y, sky, sky মানে হয় আকাশ, আকাশের রং হচ্ছে ব্লু। হয়ে গেল। এরপর দেখো তিনের দাগের প্রশ্ন, rewrite rewrite the sentence using capital letters. দেখো কি দেওয়া আছে এই প্রশ্নগুলিতে, যেগুলো ক্যাপিটাল লেটার হবে সেগুলো কিন্তু ক্যাপিটাল লেটার দিতে হবে। দেখো প্রথম দেওয়া আছে I am Mouli, হ্যাঁ তাহলে এটা ক্যাপিটাল লেটার কোনটা হবে, প্রথম অক্ষরটা সবসময় ক্যাপিটাল লেটারে শুরু হয়, তাহলে এখানে আইটা হবে ক্যাপিটাল লেটার, আর এখানে মৌলি হবে আমাদের, মৌলির এমটা হবে ক্যাপিটাল লেটার। তারপর দেখো কি দেওয়া আছে, Mita is my friend, তো এখানে মিতা আছে, হুম মিতা এম হবে ক্যাপিটাল লেটার। এভাবে কিন্তু তোমাদের করতে হবে। তারপর দেখো এখানে আছে উই আছে, we live in a Belna, হ্যাঁ তাহলে we W, এখানে ডাব্লিউ হচ্ছে ক্যাপিটাল লেটার, বেলনাটা হচ্ছে ক্যাপিটাল লেটার, বেলনার বিটা হচ্ছে ক্যাপিটাল। হুম তারপর এখানে তোমাদের আছে কি, Belna is beside the river Damodar, তো বেলনা নদী, <clears throat> Belna কোথায় আছে, দামোদর নদীর সামনে, তাই দামোদরের ডিটা হবে ক্যাপিটাল। এভরি, এভরি সানডে, এভরিতে ইটা হবে ক্যাপিটাল লেটারে। হয়ে গেল। এরপর দেখো আমরা চলে যাই পরের পেজে। দেখো এখানে কি দেওয়া আছে, আন্ডারলাইন the odd, হ্যাঁ odd number, odd number, odd one out. দেখো এখানে তোমাদের হাফ আছে, হাফ গুণ চার সমান সমান দুই নাম্বার। এগুলোর মধ্যে যেটি আলাদা সেটি বেছে নিয়ে দাগ দিতে হবে বা গোল করতে হবে। দেখো কি কি দেওয়া আছে, তোমাদের দেওয়া আছে এখানে এপ্রিল, উইন্টার, হ্যাঁ, জুন আর সেপ্টেম্বর। তাহলে দেখো এখানে তোমাদের এপ্রিল আছে, এপ্রিল হলো মাস, জুন হলো মাস, সেপ্টেম্বর হচ্ছে মাস। তাহলে উইন্টার হচ্ছে কি? উইন্টার হচ্ছে একটা সিজন মানে ঋতু। তাহলে এটার মধ্যে আলাদা কে? উইন্টার হলো আলাদা, উইন্টার হয়ে যাবে তোমাদের আলাদা। এরপর বিয়ে দেখো সামার, মনসুন, জুলাই, স্প্রিং। তাহলে এখানে তোমাদের এগুলো সবগুলো হচ্ছে কি ঋতু, কিন্তু জুলাই হচ্ছে মাস, তাই এটি হবে আলাদা। এখানে দেখো China rose, sunflower, dahlia, watermelon, এগুলো সব হচ্ছে ফুল, কিন্তু ওয়াটারমেলন হচ্ছে ফল। তারপর কি আছে? ক্যাট, কি বলে কার, ডগ, ক্যাট, পিগ। তাহলে দেখো ডগ, ক্যাট, পিগ এগুলো কিন্তু পশু, কার কিন্তু কোনো পশু না। হুম, এটা আলাদা। এবার পাঁচে দেখো ফিল ইন the blanks বা fill in the gap, a an the বসাই। হুম, এখানে চারটি করতে হবে, প্রতিটির মান এক করে, চার গুণ এক গুণ চার সমান সমান চার নাম্বার। তাহলে এখানে প্রতিটি মান এক করে আছে। দেখো this is a, this is an axe, এটি একটি কুঠার বা কুড়াল। This is a train. তারপর কি দেওয়া আছে? This is the moon. তারপর কি আছে? মুন মানে চাঁদ। This is an Apple, একটি আপেল। এরপরে দেখো কি দেওয়া আছে প্রশ্ন, অ্যান্সার the following question. এখানে প্রতিটি মান এক করে চার, এক গুণ চার সমান সমান চার নাম্বার। দেখো what do you do with your ear, তুমি তোমার কান দিয়ে কি করো? বলছে ears is one of sense organ in in the human body. আমাদের শরীরে কান হচ্ছে একজন একটি। These are help of hearing hear things, কান শুনতে সাহায্য করে। দেখো how many day are there week, একটা সপ্তাহে কতগুলো দিন থাকে? সাত দিন। হুম which is the first month of the year, বছরের প্রথম মাস কোনটা? জানুয়ারি। হ্যাঁ, how many season are there West Bengal, West বেঙ্গলে কতগুলো ঋতু দেখা যায়? সিক্স ঋতু, ছটা ঋতু দেখা যায়। তাহলে বন্ধুরা এই ছিল তোমাদের তৃতীয় শ্রেণীর ইংরেজি সাজেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, যত পারবে বন্ধুদেরকে শেয়ার করতে থাকো।